পাকিস্তান আছে পাকিস্তানের চরিত্রেই, কথার খেলাপ করা নির্লজ্জ পাকিস্তানের মজ্জাগত স্বভাব। ভারত পাক যুদ্ধ পরিস্থিতির আবহে গতকালই পাকিস্তানের আর্তনাদ ভরা আর্জিতে মানবিক পরিচয় দিয়ে সংঘর্ষ বিরতিতে সায় দিয়েছিল ভারত। সেই মতো ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিবৃতি জারি করে বলা হয়েছিল সংঘর্ষ বিরতির সিদ্ধান্তের কথা। পাকিস্তানের কথায় যে বিশ্বাস রাখা উচিত নয় সে কথাই ফের প্রমাণ করল পাক সেনা। যুদ্ধবিরতি ঘোষণার আবহে ফের সীমান্তে আক্রমণ, হামলা জারি রাখে পাক সেনা। সংঘর্ষ বিরতির কথা ভারতকে নিজেরাই আর্জিতে জানিয়েছিল পাকিস্তান, তারাই সে কথা লঙ্ঘন করল। পাকিস্তানের স্বাভাবিকভাবেই এটা স্বভাব সিদ্ধ কায়দায় পাকিস্তানের ছলনাকে জোরদার ভাবে উপযুক্ত ফর্মুলায় শায়েস্তা করতে আজ দিল্লির প্রধানমন্ত্রীর সরকারি আবাসনে বসে জরুরি বৈঠক। বৈঠক হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিক্রিয়া প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, দেশের chief defence staff Anil Chauhan, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তিন বাহিনীর প্রধান সহ অন্যান্য নিরাপত্তা আধিকারিকরা। সংঘর্ষ বিরতির ঘোষণার পর পাকিস্তানের সীমান্ত উস্কানি, হামলা, নাশকতার ছক সহ অপারেশন সিঁদুরের পরবর্তী পর্যায়ে নির্ধারণে মত বিনিময় চলে বৈঠকে। পাকিস্তানে আরো কড়া দাওয়ায় দেওয়ার পথেই যে হাঁটছে ভারত তা স্পষ্ট হয়ে উঠেছে ভারতীয় সেনার তৎপরতায়। অপারেশন সিঁদুর বন্ধ করেনি ভারতীয় সেনা, অতি সংগোপনে পাকিস্তানকে উপযুক্ত দাওয়ায় দেওয়ার কাজ করে যাচ্ছে ভারতীয় সেনা। পাকিস্তানের সংঘর্ষ বিরতি অমান্য করা নিয়ে যদিও সাফাই গাইছে পাকিস্তান, পাকিস্তানি মিথ্যাচার সহ কূট কৌশলের পাল্টা জবাব নিয়ে ময়দানে রয়েছে ভারতীয় সেনা। সে আবহে আজই ক্ষেপণাস্ত্র ব্রহ্মোস সহ নতুন ইউনিট চালু করল ভারত। সেই কর্মসূচিতে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারত যে কোনো পরিস্থিতি মোকাবেলায় একদম প্রস্তুত, সে কথা ফের হুঙ্কারে জানিয়ে দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আজই পাঞ্জাব সীমান্তে নাশকতার ছক কষেছিল পাকিস্তান, সেখানে মজুদ ছিল উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক সহ নানা অস্ত্র। সে অপচেষ্টা ভেস্তে দিয়েছে পাঞ্জাব পুলিশ সহ বিএসএফ। সে আবহে আজকে প্রধানমন্ত্রী এই জরুরি তলবি সভা নানা দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সচেতন মহল।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।